আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে চলে আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন একদম আপনাদের সামনেই রয়ে গেছে খাবার, কি খাবার আমি ঢালছি। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কাচ্চি ঢেলে দিচ্ছি প্লেটের উপরে। দেখতেই পাচ্ছেন কি দারুণ কাচ্চির কালার এবং কাচ্চি। আমার তো মনে হচ্ছে এখনই যদি আর একবার পাইতাম তাহলে আর একবার খেয়ে নিতাম। তবে কাচ্চিটা আসলেই দেখতে যতটা ভালো হয়েছে খেতেও খুবই অসাধারণ ছিল। কোনো রকম মানে মিথ্যা কথা বলবো না। দেখতে দেখেন আসলেই খাবারটা খুবই ইয়ামি ছিল, টেস্টি ছিল। তো এই যে এখন দেখেন শসা টমেটো কি সুন্দর সবুজ সবুজ আর মানে লাল লাল হয়ে রয়েছে, এটা কিন্তু দারুণ লাগছে দেখতে, একদম টাটকা। হ্যাঁ, আসলে বাসার সব খাবারই টাটকা থাকে, এটাই স্বাভাবিক। হোটেল রেস্টুরেন্টে গেলে কিন্তু অতটা টাটকা পাওয়া যায় না। তারপরেও এই বিরিয়ানি কিন্তু একদমই মানে বিরিয়ানি তো না, খাসির, খাসি না, এটা হচ্ছে কাচ্চি, কাচ্চি। তো এখন হচ্ছে এই যে কাচ্চি দুই প্লেটে আমি আপনাদের দেখাই দিচ্ছি, এর ভিতরে কিন্তু একটা করে আলু আছে, একটা ডিম আছে। তো যাই হোক, খাসির কাচ্চি এটা। তো এই দেখেন আসলে কাচ্চি তো খাসিরই হয়ে যায়, হয়েই হয়। তো যাই হোক, এখন দেখাচ্ছি হচ্ছে সালাদ। কি কি সালাদ দিছে দেখেন, সালাদগুলো কি সুন্দর সবুজ সবুজ হয়ে আছে। তো আজকে কিন্তু আমি একদম মন ভরে পেট ভরে সালাদ খাবো। দেখতে পাচ্ছেন সামনেও সালাদ কাটা আছে, তার মধ্যে আছে একটা জিনিস, সেটা হচ্ছে কাঁচামরিচ এই সালাদের মধ্যে দিয়ে দিছে। তো এদিকে কিন্তু আবার ফোন চলে আসছে দেখেন। তো যাই হোক, এরপরে এই দেখেন কি সুন্দর প্লেটে সাজাই নিছি সালাদ, তারপরে বিরিয়ানি। দেখেন এই দেখেন আমার প্লেটটা, আপনাদের ভাইয়ার প্লেট, আর এই যে পিরিজের উপরে কি সুন্দর করে হচ্ছে শসা আর টমেটো। তো যার যার খেতে ইচ্ছা করে তো চলে যান কোনো একটা ভালো রেস্টুরেন্টে, সেখান থেকে নিয়ে চলে আসেন এই সুস্বাদু কাচ্চি এবং খেয়ে ফেলেন। আর খুবই খুবই টেস্টি লাগবে। তো আমি সাথে কিন্তু কাঁচামরিচও নিছি, কাঁচামরিচ এতে আমি একটু আগেই দেখাইছি। তো আপনাদের ভাইয়া এখন কিন্তু দেখাচ্ছে, সে খাওয়া স্টার্ট করে দিছে। তো এই যে এখন হলো সে শশা খাচ্ছে। তো মাংস দেখাইছে, ডিম দেখাইছে, শসা দেখাচ্ছে, তো লেবুও আছে কিন্তু এটা আমি মিস করে গেছি, তো লেবুও দিয়ে দিছে এরা। তো যাই হোক, সবকিছু মিলিয়ে খাবারটা ছিল একদম পারফেক্ট। তো আজকে কেন এই খাবারটা খাচ্ছি এটার পিছনে কিন্তু একটা রহস্য আছে। পিছনের দিকে দেখেন রান্নাঘরে, সেখানে আমার চুলা থাকে, আজকে কিন্তু সেখানে চুলা নেই। তো এই চুলা না থাকার কারণেই আজকে হচ্ছে আমরা বাইরের খাবার কিনে খাচ্ছি। তো চুলাটা কেন নেই সেটা জানতে চান? আসলে আমি বলেই দিই, আপনারা জানতে চাইলে না চাইলেও বলে দিই। তো সেটা হচ্ছে চুলাটা একটু ডিস্টার্ব হইছে, তো সেই কারণে চুলাটাকে একটু মানে মেরামত করতে দেওয়া হয়েছে। তো সেই কারণে এখন হচ্ছে আমরা এই যে রেস্টুরেন্টের খাবার খাচ্ছি। তবে আমার কিন্তু খুবই খুবই ভালো লাগে মাঝে মাঝে রান্না বাড়া অফ করে রেস্টুরেন্টের ভালো ভালো রেস্টুরেন্টের খাবার রিভিউ করা, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কাজ। তো যাই হোক, সব পছন্দের কাজ সব সময় হয়ে ওঠে না, যখন হবে ইনশাল্লাহ তখন অবশ্যই করব। মানুষের জীবন তো আর ছোট্ট একটু না, অনেক বড় একটা জীবন। তো এই জীবনে অবশ্যই সবকিছুই থাকবে। দেখতেছেন যে কত মজা মজা করে খাচ্ছি আমরা দুজনই। তো আপনাদেরও দাওয়াত দেওয়া থাকলেও আপনারা চলে আসবেন আমরা যখন বিরিয়ানি খাবো, ঠিক আছে? আর যদি আপনাদের খুব খেতে মন চায় তাহলে কোনো একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে কিনে খেয়ে ফেলেন, তো দেখবেন যে এরকমই টেস্ট পাচ্ছেন। তবে এইখানকার যে বিরিয়ানিটা আমরা খাচ্ছি, মানে কাচ্চিটা খাচ্ছি, এই কাচ্চিটা খুবই টেস্টি, খুবই টেস্টি। আসলে আমি এটা বানোয়াট কোনো কথা বলছি না, যা আপনি আপনারা আমার চেহারা দেখে বা মুখ দেখে বুঝতে পারছেন যে কতটা হচ্ছে ভালো লাগছে। আমি কিন্তু সব হাপুস হুপুস খাচ্ছি, একদম মরিচও হাপুস হুপুস খাচ্ছি, খাচ্ছি আর নাচতেছি, কারণ খাবারটা নাচার মতোই হয়েছে, মানে একেবারে সেই ফাটাফাটি টেস্ট। আমি তো খেয়েই যাচ্ছি। এবং সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।